নমস্কার বন্ধুরা, এই দেখুন, এই এই ব্লাউজটা দেখুন, এটা একটা কেনা ব্লাউজ। এই কেনা ব্লাউজটা ছিল আটত্রিশ সাইজ, এটাকে আমার সাইজ অর্থাৎ ফর্টি টু ফর্টি ওয়ান সাইজে আমি এটা বানালাম। এই দেখুন, এটা কেনা ব্লাউজ আটত্রিশ সাইজ। এবার এটাকে আমি কি করে বাড়াবো? আমাদের আমার এক বন্ধু কমেন্ট করেছিলেন যে কেনা ব্লাউজ হাতা শুদ্ধ রেখে আমরা কিভাবে বাড়াতে পারি। তো আসুন দেখে নিই আজকে কিভাবে বাড়াতে পারি। আমার কাছে এই কাপড়গুলো ছিল, ভাবলাম এর সাথে মিক্স অ্যান্ড ম্যাচ কোনটা হয় দেখি, কিন্তু ভালো লাগলো সেই পাড়টা, যে পাড়টা দিয়ে যে শাড়িটার পা শাড়িটা দিয়ে আমি দুদিন আগেই ওড়না আমি পোস্ট করেছিলাম, সেই শাড়ির পাড়টা দেখলাম এটার সাথে ভালো লাগে। আচ্ছা, একটা কথা বলে রাখি, সেম কালারের যদি কাপড় পান আপনারা, তাহলে আমি আজকে যে প্রসেসে দেখেছি দেখিয়েছি সেই প্রসেসেই কিন্তু আপনারা বাড়িয়ে নিতে পারেন। এখানে একটা কথা বলে রাখি, হাত দুটো কিন্তু বডির থেকে আলাদা করে দিতে হবে, মানে সেলাইগুলো খুলে দিতে হবে হাতের। একটু এটাতে পরিশ্রম আছে, যারা ভাববেন যে নতুন কিনে নিলে ভালো, তারা অবশ্যই কিনে নেবেন। এবারে দেখুন, হাতের কিন্তু যারা সেলাই জানেন তারা জানেন যে ব্লাউজের ফ্রন্ট পোর্শনে একটু বগলের কাজটা যেটা, সেটা একটু ডিপ করে কাটা থাকে এবং হাতেও তাই। তো আপনাদের ক্ষেত্রেও আপনারা এই ডিপ করে, যেহেতু এখন মেজারমেন্টটা একটু অন্য হয়ে যাবে, তাই ডিপ করে কাটাটা আপনারা আরেকটু বেশি করে কেটে নেবেন একটু পরে। এই এইটা আমি এক ইঞ্চ মতন করে বাড়িয়েছি। এই ওয়ান ইঞ্চ যে বাড়াবেন, সেই ওয়ান ইঞ্চ বাড়ানোর জন্য আমাকে সামনের পোর্শনটাতেও একটু ডিপ করে কেটে নিতে হবে, আর সেম প্রসেসে হাতটাতেও তাই করতে হবে। এইভাবে বাড়ালে আপনাদের ব্লাউজগুলোর ফিটিংসগুলো খুব সুন্দর আসবে। যদি আপনারা এইভাবে না কাটেন তাহলে ফিটিংসটাতে একটু খারাপ লাগবে। এই দেখুন, আমি কেটে নিচ্ছি হাতটা এইভাবে, বডি আর হাতটা আমাকে ওই রকমভাবেই কেটে নিতে হবে। এর আগে আমি যে ব্লাউজগুলো দেখিয়েছি ছোট ব্লাউজ বড় করার, যেটা বডিতে বড় করার, সেটা কিন্তু দু তিনটে আমার ভিডিও করা আছে, আপনারা সেইগুলোও দেখে নিতে পারেন। এই ক্ষেত্রেও তাই করেছি, আমি বডিতে বাড়িয়েছি ওইভাবেই। এবারে হাতটায় আসি, হাতটাতেও দেখুন সেমভাবে আমাকে বাড়াতে হবে, অর্থাৎ যেদিকে স্টিচটা আছে তার অপোজিটে কাঁধের দিকটাতে আমাকে লেন্থ ওয়াইজ এটা আমি কেটে নিচ্ছি। কেটে নিয়ে এখানে আমি কাপড় অ্যাড করব। এই পার্টটা আমি অ্যাড করব। আমার এখানে হাতটা মোটামুটি ওয়ান ইঞ্চ সোয়া ইঞ্চ মতন আমার হাতটাতে বাড়াতে হবে, তাই আমি সেইভাবেই করে নিয়েছি। এইবারে আসছি পিঠের পোর্শনটা। পিঠের পোর্শনটাতেও আমি এক থেকে দেড় ইঞ্চ বাড়িয়ে নেব এই পার্টটা দিয়ে। এইটারই বললাম অনেকগুলো ভিডিও করা আছে, আপনারা চাইলে আগেরগুলো দেখে নিতে পারেন।
এইগুলো করতে গেলে একটু পরিশ্রম হবে, মেশিন থাকলে খুব ভালো, মেশিন না থাকলে খুব ছোট ছোট বখেয়া দিয়েও আপনারা ব্লাউজকে বাড়িয়ে নিতে পারেন। অনেকে কমেন্ট করেছেন যে এটা কীরকম ধরনের হচ্ছে, এটা দেখতে ভালো হচ্ছে না। যাদের ভালো না লাগে, একজন একজন দুজনই করেছে, ভালো না লাগলে আপনারা করবেন না। এরপরে আসছি, হাতটাকে মোটামুটি দেখে নেবেন যে আপনাদের এই মেন বডি পার্টের যে মুহুরিটা বগলের কাছে সেইটা আর হাতের মুহুরিটা যেন সমান হয়। ফিতে দিয়ে একটু মেপে নেবেন, কিংবা ব্লাউজের সাথে হাতেরটাকে মিলিয়ে আপনারা মেপে নিতে পারেন, তাহলেও কিন্তু আপনারা পারবেন। এবারে ওয়ান ইঞ্চ যে ওপর থেকে ছোট হয়েছে, তো আমার লেন্থটা ছোট হয়ে যাচ্ছে তার জন্য, সেই জন্য আমি লেন্থটাকে ওয়ান ইঞ্চ মতন বাড়িয়ে দিয়েছি এই পার্টটাকে নিয়ে। এবারে দেখুন কত সুন্দর হয়ে গেছে এই ব্লাউজটা। এরকমভাবে আপনারা বানিয়ে নিতে পারেন। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। ধন্যবাদ। এইভাবেই পাশে থাকুন, সাথে থাকুন।